কেমনটা যে ঠেহায়, কি যে কমু আমনে গোদারে দুঃখের কথা। ফ্রিজটা খুললে দেখি কোনো বাজার সদায় নাই। কারণ দুপুরের পরেই তো মোর চুলার দ্বারে রানতে যাইতে হইবে। এই ঠাডা পড়া রোদ্দুর মাথায় লইয়া মুই এরপর বাজারে গেছি, বুঝেন। সামান্য কিছু টাকা লইয়ে গেছি, আর এই অবস্থায় সামান্য কিছু টাকা লইয়ে যাওয়া মানে এককালে মাথায় হাত, কারণ কোনো কিছুই কেনন যায় না, সব কিছুর দাম একদম বেহাল অবস্থা, আগুন আর আগুন। যাই হোক, মুই এর লিগে টাহা যেহেতু অল্প নিছি, বড় মাছের দিকে তাকাই নাই, আর বড় মাছ মোর খাইতে ইচ্ছেও করে নাই। মোর একটু চিকন চিকন লতি আর চিংড়ি মাছ খাইতে ইচ্ছে করছে, তাই মুই হেই উদ্দেশ্যেই বাইরেছি। এই চিকন লতি আর চিংড়ি মাছ দিয়ে রানলে মোর ছোটো পোলক গয় মাশাআল্লাহ অনেক পছন্দ করে। তারপরে এই লতি আর চিংড়ি মাছ আনলাম, হেইয়ের লগে মোর এককালে মুগো বরিশাল লেগে প্রিয় একটা খাওন লইয়েছি, বুঝেন। এককালে পাড়ের শাক, এই পাড়ের শাক দিয়ে যদি ডাইল দিয়ে রান্ধে, হের লগে থাই যদি এক বোম্বাই মরিচ, তাইলে তার কথাই নেই। আমি কিন্তু বোম্বাই মরিচও আনছি, বুঝেন। তাই আর মুরগির গিলা কলিজা এই প্রথম মুই কিনছি, বোঝেন, কোনো সময় কিনি না, দেখি অনেক আপুরাই কিনতে আসিল, বোঝেন, এককাল তাজা তাজা। তাই যেহেতু মোর বড় পুত্তুরে কলিজা খাইতে একসের পছন্দ করে, তাই মুই একটু কলিজা কিনলে লইয়া এলাম। হে লাগে বলে গিলাও দেবে, কইছিলাম এ দিয়েন না। তাই বেটাকে আপা ইয়ের লগেই নেওয়া লাগবে, কিছু করার নাই। তাই এরপর আনলাম। তাই সেহন লতি খাইতে কিন্তু মজা, বোঝেন, কিন্তু এই করতে একটু কষ্ট হয়, তারপরও খাইতে যেহেতু মজা, করতে কষ্ট হইলেও কোনো ব্যাপার না, বোঝেন। আসলে শখের খাওন খাইতে একটু কষ্ট হইবেই। আর আজকে সব পছন্দের রান্না করতে আছি, বুঝেন। কি পছন্দের রান্না করতে আছি, এই ধ্যান চিংড়ি মাছ দিয়ে এককাল লতি দিয়ে এককাল সুন্দর করে রানবো, বুঝেন। ময় মশলা দিয়ে এককাল চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষাই লইছি, জানি মশলার কোনো গন্ধপাতি না থাকে। তাই আপনাকে একটা জিনিস না কইলেই নাই, কারণ কচুর তরকারি, কচু শাক কন, কচুর গোড়া কন, কচুর লতি কন, আপনারা যখনই রানবেন একাল বেশি করে কিন্তু রসুন বাটা দেবেন। মুই কিন্তু অনেকগুলো রসুন বাটা দিছি। তা যখন ভালো করে এককালে আশ্রাই পাশরাই কষাইয়ে লইছি, বোঝেন, এখন লতি গড়া একাল ছাড়িয়ে দিতে আছি, কারণ ভালো করে না কষাইলে মনে করেন কোনো পদেই লাগে না। যত মশলা কষাইবেন ততই দেখবেন তরকারির স্বাদ একসের বাড়িয়ে যায়। তা মুই হেরপান একাল কষাইয়ে মশাইয়ে তরকারি এককালে বহাই দিছি, বুঝছেন। আজ যাই হোক, একাল উল্টো পাল্টা করতেছি, এক আধ যে মোবাইলকে দূরিয়ে ভালো করে উল্টো মোবাইলটা, হ্যাঁ, করুক গে, খালি উল্টোই পাল্টাই দৌড় দেয়। তা আমি কিন্তু এই চুলায় বহাই দিছি, কারণ এক চুলায় লইয়ে বইয়ে থাকলে কাম হইবে না, মোর শরীরটার একসের খারাপ। ওই আবার বন্ধ করে দিছিলাম, এখন আবার অন করে দিলাম। কিল্লিকে খারাপ, কি পেন্নে খারাপ, হেয়ে কই। মোর মা এই কয়দিন মোর দ্বারে আসিল, বোঝেন, আইজ বেন্যে খেলা মায়ও গেছে গিয়া, একসের মনটা অস্থির লাগতে আছে আর ছটফট করতে আছে। আর রাইতে একটু ঘুমাইতে নেই, হের লেগে একসের ঘুম যা দিছি দুপুরের পর, বোঝেন, উঠছি এককালে আসরের কালে সব রেডি টেডি করে থুয়ে গেছি। আইয়ে মনে করেন একটা জাপ্পর জাপ্পর দুই চুলায় বহাই দিছি, বুঝেন, এখানে কলিজা আর একটু গিলা বুনা করতে আছি। আর ওই চুলায় তো লতি দিছি, বুঝেন, আর ছাদে একটু গাছ লাগাইছিলাম বোন, হেয়ে যাই দিই ছাদে একটা সব ফুগাইয়ে তেজপাতা হয়ে রয়েছে, মনটা একসের খারাপ।
আর কিছু মানুষ ছাদে যায়, হ্যাঁ গো গাছগুলো একসের ভিজে আর তাজা মগো গাছে একটু পানিও দেয় না। কি কম, রোজা রমজান মাসে বলে মানুষের মন দেল নরম হয়, কেডা কইছে হ্যাঁ কইতারি না। মাইশের মন একসের শয়তানি। যাই হোক, অনেক কিছু একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু লতিতে কোনো পানি ব্যবহার করবেন না আপনারা। মুই কোনো কোনো সময় লতিতে পানি দেই না, কষাইয়া একবারে জালগো কমাই দিই, দেখবেন কি লতির দিয়ে একটু একটু পানি বেরিবে, একসের হেই পানিতেই মনে করেন এই লতিডু রানবেন, তাইলেই নইবে স্বাদ। দেখেন স্বাদের দেহি দেহি লতি হুগাইয়া একাকার এককালে চমৎকার একটা হইছে, বোঝেন? এককাল গেরানে দেখি কি ঘরে ঢুকছি পরে চিংড়ি মাছের যে একটা গেরান বাইর হইছে ভাজা ভাজা, হ্যাঁ তো রান্না করে হুনাইতে পারতেছি না, সেই একটা গেরান। তাই সবাই কিন্তু লতি রানলে কোনো পানি ব্যবহার করবেন না, এইভাবে করেই রানবেন, বুঝছেন? আর কি করার, লতি দিয়ে কিন্তু মুই এক সের ভাত খাইতে পারি আর মোর দ্বারে এক সের ভাল লাগে। আর এদিকে দেখি ইফতারেরও সময় হয়ে গেছে, বুঝছেন? তাই ভাবছিলাম কোনো ভাজা পোড়াই করমু না, বুঝছেন? এই বেসনও গতকালকের গোলান নিয়ে ছিল, এই আলুর চপগুলো কিন্তু ফ্রিজে বানাই নিয়েছিল, আজ কোনো কিছু ঝামেলা করি নাই। যেহেতু গোলান নিয়ে আর বানান নিয়ে আসছিল, তাই ভাবলাম যেহেতু গুঁড়ো গাড়ায় রোজা অ করে একটু আলুর চপ বাজিয়েই দেই, কারণ আজকে তো মোর নতুন করে এগুলো কিছুই করা লাগবে না। এরপর এই ধান না ফ্রিজে ফ্রোজেন করা রাখা ছিল, হেইয়ে বাইর করছি, আর বক্সের মধ্যে হইলো বেসন। আর এখানে ওই যে কলিজাডু দেখছিলেন না, হে কলিজাডু এককালে মাহা মাহা করে রানতে আসি, বুঝছেন? আর এইটা দিয়ে এককালে সুন্দর একটা গেরান বাইরিছে, কারণ এখানে মশলাপাতি তো সবই দিছি, বুঝেন নাই? মাংসের যত মশলা আছে সবই দিছি, এর পানি কিন্তু ভালোই লাগতে আছে। আর এদিকে একটু বেলের শরবত বানাইতেছি, বুঝছেন? বেলের শরবত বানাইলে কিন্তু মোর দ্বারে এই রোজা রমজান মাসে বেশি ভালো লাগে। আর যাগো পেটে সমস্যা আছে, বেশি করে এই কাঁচা বেল আর এই বেলের শরবত খাইবেন, দেখবেন এককালে সব ক্লিয়ার হয়ে যাইবে, বুঝছেন? আর এই ভাজা পোড়া খাইলে পেটে একসের সমস্যা হয়। আর যদি এর মধ্যে আপনি বেলের শরবত খাইতে পারেন, তাইলে মনে করবেন এককালে পেট এককালে কিচ্ছু নাই। এরপর একটু রাখিয়ে দেবেন, বুঝছেন? এককালে কাঁচা বেলটা চামচ দিয়ে কোড়াই কোড়াই খাইবেন, আপনার পেট এককালে ক্লিয়ার, কোনো গ্যাস ম্যাস কিচ্ছুই থাকবে না। তাই এই যে একটু ভাজা পোড়া করলাম, এই আর কি আজকের ভিডিওটা। সবাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট শেয়ার করেন। ভালো থাকেন, সুস্থ সুন্দর থাকেন।